কিছু নেই, কিছু কিছু জায়গায় একদম ডাইরেক্ট কথাবার্তাই বলা দরকার, যদিও এটা অনেকের জন্য লোড নেওয়াটা একটু কষ্ট হয়। তবে এত বছর আসার পর আশা করি আর কষ্ট লাগার কথা না ইনশাআল্লাহ। সকলের কথাগুলোর সঙ্গেই প্রাসঙ্গিক হবে এবং সেটার বাকি সম্পূরক অংশ হিসেবে বিবেচনা করতে পারেন। এক নম্বর বিষয় হলো, এই জাতীয় দেশ যেখানে মুসলমান সতেরোশো সাতান্ন থেকে আজ পর্যন্ত এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য এখানে ইসলামকে বিজয়ী হতে দেওয়া হয় নাই। যেই কয়বার মুসলমানরা ইসলামকে বিজয়ী করতে চেয়েছে, ওয়ালাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন, ঈমানদার হলে আল্লাহর উপরই ভরসা রাখো। এরপরও তারা একই কথা বলল, ক্বালু ইয়া মুসা ইন্না লান নাদখুলাহা আবাদা মা দামু ফিহা ফাযহাব আন। এরা বেঈমান হয়েছে। আর হিন্দুত্ববাদীরা ওরা তো চাচ্ছে সিকিম যেভাবে গিল করেছে, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানিয়েছে, এমনকি ভারতে জ্ঞানবাপী মসজিদ নামে একটা মসজিদ আছে বেশ প্রাচীন, এটাকেও ভাঙার প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছে। এই গত দুদিন আগে, মাত্র দুদিন আগে দুইশো বছরের প্রাচীন একটা মসজিদের অর্ধেক বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে।